প্রতি মাসে?
এখন মাসিক আমার আয় ধরে নেন এক লক্ষ টাকা, এবং টোটাল আমার বর্তমান ফার্মে যে গরু আছে গরুর পরিমাণ যদি কম করে মূল্য ধরি ত্রিশ থেকে বত্রিশ লক্ষ লাখ টাকা, এবং যে টোটাল আমার যে প্রপার্টিটা আছে এক কোটি থেকে ছ কোটি টাকা দাম হবে, যেটা আমার অনলি পঁচিশ ছাব্বিশশো পঁচাত্তর টাকা মূলধন।
হুম,
কাজ পাচ্ছেন না তার মানে আপনি কাজের আশায় বসে থাকবেন, এটা হবে না। আপনি যতটুকু আছে এটা নিয়ে আপনি শুরু করেন যে আপনার ফার্মে এভারেজ দাম গরুটা দুধ বারো লিটার থাকে, সেখানে আপনি তাহলে লাভবান হতে পারবেন।
আচ্ছা,
মাননীয় প্রধানমন্ত্রী যে একটি বাড়ি একটি খামার যা উনি উদ্যোগ নিচ্ছে এবং উনি বলছে যে আমরা মাংস স্বয়ংসম্পন্ন হয়েছি, ডিমের স্বয়ংসম্পন্ন হয়েছি, মাছের স্বয়ংসম্পন্ন হয়েছি, শুধু দুধে কিছু আমরা ঘাটতি আছি। যে আমরা এই যুবক সমাজটা দুধের আমরা ঘাটতি পূরণ করব। আমি আক্কেলপুর উপজেলা প্রাণী সম্পদের হলো dairy অ্যাসোসিয়েশনের সেক্রেটারি। আমি দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে আসে একশো ষাট শতাংশ খাদ্যের দাম কিন্তু বৃদ্ধি হয়েছে, দুধের দাম কিন্তু বৃদ্ধি হয়নি। কিন্তু আমরা এখানে গরুর থেকে যদি আমরা মাংস গরু বিক্রি করি সেখানে মূল্য বেশি পাচ্ছি না, দুধ যদি আমরা বিক্রি করি দুধের এখানে মূল্য কোনো বেশি পাচ্ছি না। ঢাকাতে দুধ দেখেন একশো টাকা, আর আমার জয়পুরহাটে দুধ অনলি পঞ্চাশ টাকা।
আসসালামু আলাইকুম, শুভেচ্ছা সুপ্রিয় দর্শক, যুবকথায় স্বাগত জানাচ্ছি আমি রায়হান দেওয়ান। আমাদের দেশের ছেলেমেয়েরা শিক্ষা শেষে অথবা জীবনের এক বিশেষ পর্যায়ে এসে চাকরি খোঁজে নতুবা ব্যবসা। এই যে গতানুগতিক ব্যবস্থা, এখান থেকে বেরিয়ে আসতে পারে না। আর এখান থেকে যে বেরিয়ে আসে সেই উদ্যোক্তায় রূপান্তর হয়, জিরো থেকে হয়ে ওঠে এক সময় হিরো। আর এই জন্য প্রয়োজন আত্মপ্রত্যয়, আত্মবিশ্বাস, দৃঢ় চেতা, কঠোর পরিশ্রম করার মানসিকতা। আর এগুলো যার মধ্যে থাকে তার ঘরেই কড়া নাড়ায় সাফল্য। আমরাও আজকে সেরকম এক হিরোর কাছে আসছি যিনি শূন্য থেকেই আজকে তার উন্নতির শিখরে পৌঁছেছেন। আমরা তার জীবন বৃত্তান্ত আপনাদের সামনে আজকে উপস্থাপন করব।
আপনারা
দাদা আদাব, ভালো আছেন?
আচ্ছা, জি ভালো আছি।
আহ আমি তো আসলাম আপনার সঙ্গে একটু কথা বলবো বলে।
হ্যাঁ কথা বলেন।
আপনি তো এই এলাকায় একটা dairy farm আপনার আছে, তার নামটা জানো কি?
জি, শ্রী সঞ্জিত চন্দ্র ঘোষ,
হ্যাঁ, এই পাড়াটার নাম, গ্রামটার নাম?
গ্রামটার নাম হচ্ছে পূর্ব মেদিনীপুর ঘোষপাড়া।
আচ্ছা, আমি শুনে আসছি যে আপনার একটা সুন্দর dairy farm আছে, সে ছোট হলেও কিন্তু বিষয়টা অনেক বড়, উদ্যোগটা অনেক বড়, আপনার চিন্তা চেতনাই আলাদা।
জি জি, আচ্ছা, জি জি,
আমরা সেইটাই যুব সমাজের কাছে পৌঁছাই দেবো যাতে করে তারা উদ্বুদ্ধ হয়।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ।
আপনার এটা কি জাতের ঘাস এটা?
এটা আমার হচ্ছে ঘাস আছে, এটা হলো আপনার পাকচং ঘাস, এটা নেপিয়ারের পরে জাত আসছে, এটা খুব ফলনশীল জাত, পুষ্টি সম্পন্ন গুণ, মানে অধিক পুষ্টিগুণ।
হুম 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 আচ্ছা, এবং পুষ্টিগুণ সম্পন্ন। আচ্ছা আচ্ছা
আবার পাশে আবার নেপিয়ারও আছে।
আচ্ছা
এই ঘাসটা আপনি শীত গ্রীষ্ম মানে বারো মাসই সমানভাবে প্রোডাকশন হয়।
আচ্ছা আচ্ছা। তাই এইটা কতদিন বয়সে পরিপক্ক হয়, মা পুষ্টিটা ঠিক, হ্যাঁ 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 হ্যাঁ
এটা আজকে আজকে যে ঘাসটা আমি কাটলাম, এটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে আবার গরুর খাওয়ার উপযোগী ঘাস হয়ে যায়, পূর্ণ পুষ্টিটা ধারণ করে।
আচ্ছা, তখন পূর্ণ পুষ্টিটা ধারণ করে।
হ্যাঁ,
আচ্ছা, তারপরে আপনার মোট কতটুকু জমিতে আপনার এই ঘাসটা আছে?
ঘাসটা আমার আছে পঁচাশি শতাংশ জমিতে।
আচ্ছা, আপনার গাভী যেন কয়টা?
গাভী হচ্ছে আমার মোট গরুর সংখ্যা আঠারোটা, গাভী হলো দশটা।
এই আঠারোটা। আচ্ছা, দশটা বা আঠারোটা গরু।
জি,
তো এটা কি আপনার এই ঘাস দিয়ে হয়ে যায়?
এই ঘাস দিয়ে মোটামুটি আমার কভার হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, তো আসেন আমরা আপনার গরুগুলো দেখি। তো দাদা, আপনি বলেছিলেন তখন ঘাসের মাঠে যে আপনার দশটা দুধের গাভী আছে আর আটটা আছে বাছুর।
আচ্ছা, জি জি জি, দশটা দুধের গাভী, বাচ্চা একটা।
হ্যাঁ, তো এই দশটা কি এখানে আছে তো?
হ্যাঁ
না?
জি, এখানে
আচ্ছা, এই যে আপনার এক একটা গাভী কতগুলো করে দুধ দেয়?
জি একটা গাভীর দুধ আছে আপনার উপরে পঁচিশ লিটার থেকে নিচে পনেরো লিটার পর্যন্ত।
আচ্ছা, তাহলে আপনার এই খামারে প্রতিদিন কত লিটার দুধ আসে?
এখানে যখন সম্পূর্ণ গরু একসঙ্গে বাচ্চা দেয় প্রায় দুধের পরিমাণ একশো সত্তর আশি লিটার দুধ আসে।
এখন কয়টা?
এখন আমার গরু বাচ্চা দিচ্ছে দুটা, আর সম্পূর্ণগুলো প্রেগনেন্ট।
আচ্ছা,
এখন দুটাতে দুধ আসতেছে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ লিটার দুটার থেকে।
মাত্র দুটোর থেকে।
হ্যাঁ
আচ্ছা, আমরা গাভীগুলো একটু দেখে নিই, তারপরে আবার অনেক কথা বলবো।
জি জি হ্যাঁ জি জি জি,
এই যে আপনার এই গাভীটা তখন দোয়া হলো যেটা, এই গাভীটা কত কত লিটার দুধ হয় এটা?
এটা দুধ হচ্ছে আপনার বিশ থেকে বাইশ লিটার দুধ। এটা
আচ্ছা, এর যে বাচ্চারা দেখালেন সে বাচ্চাটা বয়স কত, যে দুধ খাচ্ছে যে?
এ বাচ্চাটা বয়স হচ্ছে আপনার আজকে ষোলো দিন বয়স।
আচ্ছা, তাহলে আজকে কত লিটার নামতেছে, নামলো এটা?
এটা আজকে দুধ নামছে প্রায় আপনার বাইশ লিটার মতো।
আর সকালবেলা এবং বিকালবেলা মিলে তিনবার।
তিন টাইম দোয়া দুধ হয়েছে, তিন টাইম, তিনবার।
এই যে বাচ্চাটা যে আপনার কি জাতের বাচ্চা?
এটা হচ্ছে শঙ্কর জাতের বাচ্চা,
আচ্ছা, আর গাভীটা?
গাভীটাও শঙ্কর জাতের।
আচ্ছা, তো এই যে আপনার ওই বাচ্চাটা কতদিন দুধ খাবে এভাবে, বা কতদিন দুধ দেবে?
এভাবে দুধ খাবে ও তো আসলে ব্যাপার হচ্ছে কি যে যেটা সরকারি নির্দেশ সেটা হলো তিন মাস, আর আমরা সনাতন পদ্ধতিতে ও বা দুধ খাবে প্রায় সাত থেকে আট মাস।
আচ্ছা আচ্ছা, তো এই যে আপনার এই গাভীটা মানে বীজ দেওয়া হবে কত মাস পর বা কতদিন পর?
এখানে ও বা ও ডেলিভারির আপনার ষাট দিনের পর থেকে একশো বিশ দিনের মধ্যে যে কোনো দিন।
আপনার এই গাভীগুলো কতদিনের মধ্যে হিটে আসে?
আমার এটা তো সাধারণত বাচ্চা দিয়ে আর আপনি মনে করেন এক মাসের মাথায় হিট চলে আসে, কিন্তু এক মাসের মাথায় দেওয়া যাবে না।
আচ্ছা, কিন্তু আপনি দেন না। আচ্ছা, কখন দেন?
এটা আপনার দুই থেকে আড়াই মাসের মধ্যে আমরা মোটামুটি বীজ দিই, এবং এটা বীজ আমাদের প্রাণী সম্পদ থেকে দেয়, সরকারি বীজ থেকে।
আচ্ছা, এই বীজগুলো আপনি কোথা থেকে দেন? আচ্ছা, সরকারি যে বীজটা সেটা নেন।
হ্যাঁ, এটা আমাদের ব্যবহার খুবই অল্প মূল্য, যেটা আমাদের অফিসে নিয়ে গেলে আমাদের দিতে হয় পঞ্চাশ টাকা।
কত করে নেয় আপনার কাছ থেকে? আচ্ছা,
ওদের যে এআই কর্মী আছে ওদেরকে মোবাইল করলে ওনারা আসে, এখানে আসে দিয়ে যায়। ওনাদের বীজ বাবদ পঞ্চাশ টাকা এবং ওনাদের যাওয়া আসার যে পেট্রোল খরচটা আর কি, এটা বাবদ একশো টাকা, একশো টাকা।
এটা আপনি যা পারেন দিয়ে দিলেন, বকশিস টকশিস যা দাবি নাই আপনার তো।
এই না না কোনো রকম দাবি নাই, কোনো রকম দাবি নাই।
আচ্ছা, এটা তো সরকার এই যে সেবাটা দিচ্ছে এটা কিন্তু খুব ভালো ব্যাপার, খুবই ভালো ভালো।
হ্যাঁ, খুবই ভালো, এটা খুবই ভালো।
আচ্ছা, পরের গাভীটা দেখি আমরা একটু। আপনার এই গাভীটার বয়স কত?
এটা বয়স হচ্ছে আপনার তিন বছর চার মাস বয়স।
আচ্ছা, এ পর্যন্ত কয়টা বাচ্চা দিয়েছে?
একটা বাচ্চা দিচ্ছে, আবার সে প্রেগনেন্ট।
আচ্ছা, কত মাসের প্রেগনেন্ট?
এ বর্তমানে হলো আপনার ছয় মাসের প্রেগনেন্ট। একে দিয়েছিলাম হলো সতেরো মাসের মতন আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা কত মাসে বয়সে বকনাকে আমরা বীজ দিতে পারি?
এগুলো ব্যাপার হচ্ছে কি, যদি কোনো বাচ্চার ফিটনেস ভালো হয় সেক্ষেত্রে ষোলো মাস, বা একটু ফিটনেস খারাপ হলে দেখা যাচ্ছে সেক্ষেত্রে আপনার আঠারো মাস,
হুম, আচ্ছা, বা বিশ মাস।
বিশ মাস এরকম।
আচ্ছা, এটা কতটুকু দুধ দেয়?
এটা দুধ দেয় আমার বাইশ লিটার পর্যন্ত।
আচ্ছা, এই দুধগুলো তো আপনার বাজারজাত করতে কোনো সমস্যা হয় না?
না না, কোনো সমস্যা নেই, না সমস্যা নেই।
কোনো সমস্যা হয় না। আচ্ছা, এই যে আপনি যে দোন, কখন কখন দোন?
এগোটা দোয়া পরে আমার মনে করেন যে দিনে তিনবার, যেমন সকাল আটটার মধ্যে একবার দোয়া পরে, আপনার বেলা দুটা থেকে আড়াইটার মধ্যে একবার দোয়া পরে, আবার সন্ধ্যা সাতটা থেকে সাড়ে সাতটার মধ্যে একবার দোয়া পরে।
আচ্ছা আচ্ছা, হুম, এখন কি বীজ দিয়েছেন আপনি?
এখন এটা বীজ দিয়ে সলস্টে ফিজিয়ামি বীজ দিয়ে আছে, এটা দিয়ে আছে সপ্তাশি পার্সেন্ট।
কত পার্সেন্ট দেওয়া আছে? আচ্ছা, তাহলে হান্ড্রেড পার্সেন্ট দেন নাই কেন?
না, হান্ড্রেড পার্সেন্ট এটা আমাদের দেশের জন্য আবহাওয়ার জন্য শুট করবে না, আমাদের দেশের আবহাওয়ার জন্য নয় তো এটা, এটা শীত প্রধান দেশের গরু এটা।
এই বিষয়টা অনেকে বুঝতে চায় না। আচ্ছা, হ্যাঁ, এটা আপনি শুরুর গল্পটা একটু বলবেন।
আমি শুরুর গল্পটা যদি বলি তাহলে আমাকে চলে যেতে হবে উনিশশো বিরানব্বই সালে। দেশি জাতের একটা গাভী, মানে বকুন বাচ্চা আমি কিনেছিলাম ছাব্বিশশো পঁচাত্তর টাকা দিয়ে। এই তখন থেকে আমার যাত্রা শুরু। তখন আমার একদিন গরুটা ভালো ফিটনেস দেখে প্রাণী সম্পদের একজন এআই কর্মী বলল যে আপনার একটা গাভী এত সুন্দর গাভী, আপনি গরুটাকে সার কেন দেন? এই গরুটা যদি আপনি কৃত্রিম প্রযোজন দেন তাহলে এখান থেকে একটা ভালো মানের বাচ্চা বের হয়ে আসবে।
হুম হুম
যদি আপনার ভাগ্য ভালো একটা বকন বাচ্চা আসলে, হচ্ছে আমি যদি এই গরুটাকে যদি একটা হলস্টে ফ্রিজিয়ান জাতের বীজ দিই, সে ফার্স্ট টাইম কস হবে, কিন্তু তারপর দুধ হবে দশ লিটার।
হুম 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 হুম
তাই আমি বললাম বা তিন লিটার চার লিটার জায়গা যদি দশ লিটার আমি পাই তাহলে এটা আমার লাভজনক। তো ওনার কথা শুনে তখন আমি ওই কৃত্রিম প্রযোজন বীজ আমি দিলাম। দেওয়ার পরে ফার্স্ট টাইমে আমার ভাগ্যটা ভালো যে পরপর তিনটা বকনা বাচ্চা এসে গেল পরপর সিরিয়ালে।
বকনা পেয়েছেন। আচ্ছা
এখান থেকে আমার একটা খামার কিন্তু শুরু হয়ে গেল। এবং ওই বকনাগুলো যখন বাচ্চা দিল, তো উনি দশ লিটারের কথা বলেছিল, সেই বাচ্চাগুলোর দুধ আমি পাইছি চোদ্দ পনেরো লিটার পর্যন্ত।
আচ্ছা
এবং পর্যায়ক্রমে আজকে আমার গরুর সংখ্যা যদি বলি দুই হাজার চব্বিশ সাল আমার গরুর সংখ্যা প্রায় বিশটা। এটা কয়েকটা প্রজন্ম পার হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা, তাহলে আপনার এই এখনকার যে গাভীগুলো সব ওই ওই গাভীর,
হ্যাঁ, ওই গাভীরই সব বংশধর
তার মানে জাত উন্নয়নের মাধ্যমে আজকে আপনি এই জায়গাটাই।
এই জায়গায় আসছে। হ্যাঁ জি,
আচ্ছা, এই যে গরুটা, এই গরুটার বয়স কত?
এই গরুটার বয়স এই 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 দুটা, ওই যে পাশে যে গরুটা দেখলেন ওই গরুটা আর এই গরুটা হলো আপনার ছয় ঘন্টা ছোট বড়, ছয় ঘন্টা ছোট বড়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
এর এরও চল্লিশ মাস বয়স।
আচ্ছা, এখন
এ হচ্ছে আপনার ফার্স্ট টাইম বাচ্চা দিচ্ছে এবং সেকেন্ড টার্ম এ হলো প্রেগনেন্ট সাত মাসের।
হুম হুম আচ্ছা, এ দুধ দেয় কতগুলো?
এ দুধ দেয় আপনার প্রায় আঠারো থেকে বিশ লিটার।
আচ্ছা, কি খাওয়াচ্ছেন?
ভুট্টার আটা দিই আর জমির ঘাস আর গমের ভুসি আর আপনার হলো
হুম হুম হুম
কালাইজিরার খোল।
আচ্ছা, এখন তো এগুলো তো পাওয়াই যায়, সেটা মেডিসিন হিসাবে কি খাওয়াচ্ছেন তাকে?
হুম, না, এখনো মেডিসিন হিসেবে এখনো তাকে কিছু দেওয়া হয়নি, তবে ঠিক ডেলিভারির হয়তো পনেরো বিশ দিন আগে যাই আমরা মেডিসিন দিব আর কি।
আচ্ছা আচ্ছা, কি কি দেন সেগুলো?
সেক্ষেত্রে আপনি যেমন মনে করেন যে আপনি ক্যালসিয়াম থাকবে, জিঙ্ক থাকবে, আয়রন থাকবে, এই খাবারগুলো নিয়ে সঙ্গে মিশতে হবে আর কি।
হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা আচ্ছা, পরের গাভীটা একটু দেখে দাদা, ওইটা কিন্তু ওলানটা বেশি বড় মনে হচ্ছে এবং
হ্যাঁ, এটা এটারই মা এটা আর কি।
আচ্ছা আচ্ছা, ও কয়টা বাচ্চা দিয়েছে?
এ বাচ্চা দিচ্ছে হলো আপনার প্রায় ষাটটা বাচ্চা দিচ্ছে।
আচ্ছা, ফিটনেস কিন্তু খুব সুন্দর আছে।
হ্যাঁ, এর এখন দুধ আসতেছে আপনার প্রথমে দুধ আসতে হলো আপনার তেইশ লিটার পর্যন্ত, কিন্তু এখন বয়স হয়ে গেছে, এখন দুধ আসতেছে আপনার আঠারো বিশ লিটার।
এখন দুধ কতগুলো দেয়? আচ্ছা, এখন
হ্যাঁ, এ বাচ্চা বয়স হচ্ছে এক মাস।
এর বাচ্চার বয়স কত? ওটা আর কয়টা নেবেন মানে?
গরুর ফিটনেস যদি ভালো থাকে সেক্ষেত্রে নয় দশটা বাচ্চা নেওয়া যায়
আচ্ছা আচ্ছা, না তাহলে সমস্যা নাই।
না।
আচ্ছা দাদা, আমরা পরে আসি এই সাদা, এই যে এই সাদা এই গাভীটার দিকে।
আচ্ছা আচ্ছা,
এই গাভীটা ওলানো বেশ সুন্দর এবং গাভীটাও সুন্দর, সাইজ একটু ছোট হলেও এটা দুধ কতগুলো দেয়?
হ্যাঁ হ্যাঁ, এটা দুধ আসে আপনার পনেরো ষোলো লিটার পর্যন্ত।
আচ্ছা, এইটা কয়টা বাচ্চা দিয়েছে এ পর্যন্ত?
এটা বাচ্চা দিচ্ছে হলো দুইটা বাচ্চা।
এই যে ওলানটা, ওলানটা কি ঠিক আছে?
হুম,
আপনার বাট এবং ওলান, এই যে আপনার সমান্তরাল চারদিকে সমান চারটা বাট, এগুলো সব ঠিক আছে তো না?
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
সব ঠিক আছে। এটা কেন বলছি, যদি কোনো যুবক হাট থেকে গিয়ে এরকম একটা গাভী কিনতে চায় তাহলে সে হ্যাঁ
হ্যাঁ, আপনি একটা গাভী যখন আপনি হাট থেকে ক্রয় করবেন, সাধারণত কোনো ফার্মার তো তার ভালো গাভীটা কোনো সময় হাটে বিক্রি করে না।
হুম হুম
যে গাভীটা যখন রিজেক্ট হয়ে যায় তখন একটা ফার্মার ওই গাভীটা তার ফার্মের জন্য লজ্জাজনক হয়, তখনই সে বাজারে নিয়ে যায়, বিক্রি করে দেয় কোনো ব্যাপারীর মাধ্যমে।
হুম হুম
তে আমি বলবো ওই নতুন কোনো উদ্যোক্তা যদি আসে সেক্ষেত্রে আমি বলবো যারা এআই কর্মী যারা আছে সরকারিভাবে বা এখন বিভিন্ন এনজিওর এআই কর্মী আছে, এরাই ভালো তথ্যগুলো জানে কোন খামারে কি জাত আছে এবং এই গরুগুলার দুধ কত হয় এবং এর বয়স কত, এর মানে শারীরিক ফিটনেসে কি কি সমস্যা আছে, একজন এআই কর্মী সেই ভালো বলতে পারে, কারণ এই ফার্মটা তারাই সবসময় তদারকি করে
হুম হুম কোন খামারে কি জাতের হুম যে বিশেষজ্ঞ এবং অভিজ্ঞ মানুষের দ্বারাই আপনি বেছে নেবেন যে গরুটা কেমন হলো, বা তাদের পরামর্শ নিয়ে আপনার কাজটা শুরু করবেন।
গরুটা কেমন। হ্যাঁ, তাদের পরামর্শ নিয়ে অবশ্যই।
আচ্ছা, আপনি আপনার মেশিনটা দেখছি যেটাতে আপনি দহন করলেন, এই মেশিনটার নাম কি?
জি জি, এটা হচ্ছে ব্যাপারে, এটা একটা তুরস্কর মেশিন, মিল্ক মেশিন।
হুম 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 হুম
এটা এটাতে আমরা মানে হাত দিয়ে যে আগে সনাতন পদ্ধতি যেটা ছিল গায়ে দিতাম, আমাদের বাপদাদার আমলে দেখছি সবাই হাত দিয়ে গায়ে দিত।
হুম হুম হুম
তে হাত দিয়ে যে আমরা গায়ে দিই, হাতে যে আমাদের টান পড়ে বাটের উপরে, তে ওটা জাস্ট একটা টিস্যু, ওর যে ওলানটায় টিস্যু, তে আমরা যখন টানি তে এই টিস্যুটা অনেক সময় ম্যার খায় যায়, যার কারণে আমাদের মিল্ক প্রোডাকশনের ক্ষেত্রে অনেক বাধাগ্রস্ত হয় এবং ওলানের অনেক সমস্যার সৃষ্টি হয়।
হুম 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 অনেক কিছুর সমন্বয়। হ্যাঁ হ্যাঁ কোষ। আচ্ছা আচ্ছা,
আর যখন আমরা একটা মিল্ক মেশিন দিয়ে যখন গরুটাকে গায়ে দেওয়াবো, চারটা বাটের সমানে পাম্পের মাধ্যমে এই দুধটা বের হয়ে আসে।
আবার এরকমও অনেক খামারি বলে নাকি এইটা দিয়ে দুধ দহন করলে বাঁট নাকি নষ্ট হয়ে যায়, একটু সমস্যার সম্মুখীন হয় না, এটা সঠিক না?
জি, না না না, এটা এটা সঠিক না। এটা যদি সেরকমই যদি হতো তাহলে আজকে দেখেন বিজ্ঞান কোথায় পৌঁছে গেছে, তাহলে বিজ্ঞান এই জিনিসটা বের করতো না।
তাহলে আপনার, হ্যাঁ, আপনি এই মেশিনটা কতদিন থেকে ব্যবহার করতেছেন?
এটা মেশিন আমি ব্যবহার করতেছি প্রায় আপনার দুই হাজার দশ এগারো সাল থেকে আর কি।
এটার দাম কত এখন বর্তমানে?
এটা বর্তমানে দাম এখন হচ্ছে আপনার বান্ন হাজার টাকা দাম।
আচ্ছা, বড় এবং দৈর্ঘ্য বড়, লম্বায় সব দিক দিয়ে বড়।
উচ্চতায় এইটা সব হ্যাঁ জি।
এটার বয়স কত?
এটা বয়স হচ্ছে আপনার সাড়ে তিন বছর।
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিয়েছে পর্যন্ত?
এটা বাচ্চা একটা দিচ্ছে, আবার একটা আবার সে প্রেগনেন্ট, সে আট মাসের প্রেগনেন্ট।
কত মাসের? এটা কি বীজ দিয়েছেন?
এটাও হলস্টেফিজিয়াম, এটাও
এটার দাম কত নিয়েছে? ওই পূর্বের মতোই।
হ্যাঁ পূর্বের মতন। ওই যে
আচ্ছা, এটাতে প্রথম টাইমে যখন দুধটা দেয় তখন কি পরিমাণ দুধ দিয়েছিল
হুম এই দুধ দেয় হলো আপনার তিনবারের দুধ দেয় পঁচিশ লিটারে।
আপনার এই গরুটা?
এটা বয়স হচ্ছে আপনার প্রায় পাঁচ বছর।
আচ্ছা, এটা কয়টা বাচ্চা দিয়েছে?
এ বাচ্চা দিচ্ছে হলো আপনার প্রায় তিনটা বাচ্চা দিচ্ছে, আবার প্রেগনেন্ট।
আচ্ছা, কয় মাসের?
এটা প্রায় ছয় মাসের প্রেগনেন্ট।
এটা দুধ কত করে দেয়?
এটা দুধ দেয় আপনার পনেরো ষোলো লিটার।
আচ্ছা, এই এই গাভীটা যদি বাজারে বিক্রি করেন দামটা কত হবে?
এটার মূল্য আসবে আপনার, ব্যাপার হচ্ছে কি বয়স হিসাবে অনুযায়ী মূল্যটা আসে।
আচ্ছা আচ্ছা
এটা এখন মনে করেন আমার ফার্মের জুয়ান গরু,
আচ্ছা,
যেটাকে আট দাঁত হলেও জুয়ান বলা হয়, সেক্ষেত্রে মূল্য আসবে প্রায় আপনার দু লাখ তিরিশ চল্লিশ হাজার টাকা।
জোয়ান বলা হয়, হ্যাঁ। এই জায়গাটা আসতে আপনার কি কি বাধার সম্মুখীন হয়েছেন আপনি একটু বলবেন?
দেখেন এখানে তো সবচেয়ে বড় বাধা ছিল আমার কোনো জমি ছিল না প্রথমেই।
আচ্ছা, হ্যাঁ,
যে আমি যখন দুই হাজার পাঁচ সালে যখন ঢাকায় ট্রেনিং করি যখন, তো তখন ওনারা আমাকে বলেছিল আপনি কি ঘাসের জমি আছে?
হুম হুম হুম
আমি বললাম স্যার আমার তো কোনো ঘাসের জমি নাই, মানুষের জমির থেকে আল আলের থেকে আল কাটে ঘাস নিয়ে আসে, আমি গরু খাওয়াই বা ডাউল দিয়ে লিলায় নিয়ে আসে ঘাস খাওয়াই স্যার।
হুম হুম হুম
বলছে না আপনি ওইভাবে ঘাস খাওয়ানো যাবে না, কারণ ওইভাবে ঘাসটা খাওয়ালে আপনার ঘাসের সঙ্গে মাটি যাচ্ছে গরুর শরীরে।
হুম আচ্ছা,
তা আপনি এক কাজ করবেন, আপনি জমি ভাড়া নিয়ে লিজ নিয়ে আপনি ঘাস আবাদ করবেন, এতে আপনার গরুর দুধের প্রোডাকশন ভালো থাকবে, গরুর স্বাস্থ্য ভালো থাকবে এবং আপনি অনেক লাভবান হবেন। ঢাকা থেকে আমাকে ইনসেপ্ট অনুদান হিসেবে দশ হাজার টাকা দেওয়া হয় জমি লিজ দেওয়ার জন্য, দেয় প্রণোদনা দশ হাজার টাকা দিয়েছে।
প্রণোদনা দিয়েছে দশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই দশ হাজার টাকা দিয়ে আমি ষোলো শতক জমি তখন আমি বন্ধক নিই। তারপরে বাধাটা আছে আপনার সবচেয়ে বড় বাধা যেটা আপনার আমার গ্রাম অঞ্চলে যদি আপনি দেখেন প্রত্যেকটা ফার্মে কিন্তু ফার্মের যে বর্জ্য এবং পানি নিষ্কাশনের এটা সবচেয়ে বড় সমস্যা, যার কারণে অনেক ফার্মার কিন্তু এই শুধু পানি নিষ্কাশনের কারণে বন্ধ হয়ে গেছে।
ব্যবস্থাটা, হুম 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 আচ্ছা,
এখানে যখন আমি সংকটে পড়ি আমার ফার্মের পানিও বন্ধ করে দেওয়া হয়েছিল। ইউপি চেয়ারম্যান প্রতিনিধি ছিল, তারা আমার পানি নিষ্কাশনের জন্যে, এবং সবচেয়ে একটা ব্যক্তির কথা না বললেই নয়, যেটা হলো আমার একজন এখানে প্রতিবেশী মেম্বার ছিল, আমার কষ্টটা সে অনুভব করছে, অনুভব করার পরে সে এই ড্রেনেজ ব্যবস্থাটা আমার করে দিয়েছে।
মানে মানে স্থানীয় যারা জনপ্রতিনিধি তারা ব্যবস্থা করছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরাও আপনার পাশাপাশি তার প্রতি কৃতজ্ঞতা স্থাপন করি। কারণটা হচ্ছে আপনার এই খামার দেখে শুধু খামারটা আপনার না, আপনার মনে হচ্ছে আপনার, কিন্তু আমি মনে করি খামারটা আপনার না।
জি না,
কেননা দেখেন, আপনি এখান থেকে দুধ পান, আপনি কি একা খেতে পারবেন?
জি না, খেতে পারবো না,
তাহলে এই দুধগুলো তো অন্য একটা খায়, তার মানে এই খামারটাও অন্যের।
অন্যগুলো খায়। হ্যাঁ, অন্যের।
আবার যখন আপনি এখান থেকে বকনা বাছুর হয়, নতুন একটা গাভী হয়, সেইটা আর একটা খামারে গিয়ে সে বড় আকার ধারণ করে।
জি জি, বড় আকার ধারণ
আবার এখান থেকে যে ষাঁড় বাছুরটা হয়, সেইখান থেকে যে মাংসটা হয় সেটা আমরা গ্রহণ করি।
গ্রহণ
তার মানে আমরা ভেবে নিতে পারি খামারটা শুধু আপনার একা না, এই খামার সংরক্ষণ করার দায়িত্ব আপনার, আপনার আমার সকলের।
আমাদের সকলের, এই সকলের।
আচ্ছা, আমরা পরে গরুটা দেখতে যাই দাদা।
জি
আপনার এই যে গরুটা দেখতেছে কালো, এইটা তো হলস্টেইন ফ্রিজিয়ান নাকি অন্য জাত?
জি, হ্যাঁ, এটাও হলস্টেইন ফ্রিজিয়ান, এটা আছে, এটা এটাও আমার সপ্তাশি পার্সেন্ট।
আচ্ছা, এটা কত পার্সেন্ট আছে বলে আপনার মনে হচ্ছে? আচ্ছা, যে আসলে হান্ড্রেড পার্সেন্ট হলস্টেইন ফ্রিজিয়ান বলে কিছু নাই, এটা নাকি আছে?
না, হলস্টেইন ফ্রিজিয়ান হান্ড্রেড পার্সেন্ট থাকলেও যদি থাকে সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার যদি থাকে আমাদের দেশের জন্য আবহাওয়ার জন্য অ্যাডজাস্ট করবে না কো, সেক্ষেত্রে গরুটা ক্ষতিগ্রস্ত হয়ে যাবে।
আচ্ছা
আচ্ছা জি, একটা বাচ্চা, এটা বয়স হচ্ছে আপনার আট মাস বয়স,
আচ্ছা, এটা বাছুর না? আচ্ছা, এটা বয়স কত দাদা? হুম হুম,
আট মাস বয়স। এর এনার মেয়ে আর কি, মেয়ে।
ও ওটা মা আর এটা মেয়ে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই এইটা সম্পর্কে আপনার ইয়া কি পরিকল্পনা কি,
হ্যাঁ, এটা ভবিষ্যৎ আমার গাভী তো, হ্যাঁ, আমার ফার্মের ভবিষ্যৎ গাভী এটা।
তাই না? আর ওই সেটে আপনার গাভীগুলো দেখলাম, আর এখানে আপনার বাছুর বা বকনা আছে, তাই তো?
জি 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 জি,
এখানে কয়টা বাছুর বা বকনা আছে এখানে?
এখানে ওই তো ঘরে সব দুধ খাওয়ার জন্য বাচ্চারা সব চলে গেল।
হ্যাঁ হ্যাঁ,
এখানে বড় বাচ্চা আছে আপনার হলো আর ষাঁড় বাচ্চা চারটা আছে, আর বকন বাচ্চা দুইটা আছে। এখানে ছোটখাটো বাচ্চা ওখানে আছে চারটা।
ও ছোট ছোট বাচ্চা ওখানে কয়টা আছে ওখানে? আচ্ছা, ওই যে বকনাটার দিকে আমরা তাকাবো, ওর বয়স কত?
জি, ওর বয়স হলো আপনার বিশ মাস বয়স,
আচ্ছা, এ তার মানে এটা তো হিট আসছিল এবং আপনি, আচ্ছা কয় মাসের?
বিশ মাস বয়স। হ্যাঁ, প্রেগনেন্ট ওটা, ওটা দুই মাসে প্রেগনেন্ট।
ও, এটা কি জাতের বীজ দিয়েছেন?
এটা সংকর জাতের বীজ, হলস্টেইন ফ্রিজিয়ান। এর মা ছিল আমার ফার্মের, কিন্তু মোটামুটি এর মা একজন সফল গাভী ছিলেন আর কি। এর মা এর মা দিতে হলো আপনার বিশ থেকে একুশ লিটার পর্যন্ত দুধ।
আচ্ছা, কতগুলো দুধ মা দুধ? আচ্ছা, আপনার মোটামুটি খামারে বকনা আপনার এখানে প্যাকেট বকনা কি একটাই আছে না আরো আছে?
না, আর একটা আছে, হ্যাঁ, ওটাও বিশ মাস বয়স।
ও ওই পাশের ওটা না? ওইটা কয় মাসের? আচ্ছা, তো মোটামুটি আপনার খামারটা দেখে নিলাম।
জি
এখন আপনি এই গাভীগুলাকে কি পরিমাণ খাওয়াচ্ছে খাওয়াচ্ছেন আর কি, যে যে গাভীর থেকে আপনি বিশ লিটার দুধ নেন তাকে কি পরিমাণ খাবার দিবেন, যে গাভীর থেকে পনেরো লিটার দুধ নেন তাকে কি পরিমাণ খাবার দিবেন?
জি, না অবশ্যই তো যা আপনার,
আপনার দাদা আপনি এটা কি করছেন?
এটা আমি আমার ফার্মের দুধ দিয়ে ছানা কাটতেছি।
আচ্ছা আচ্ছা, তো এই যে ছানা কাটার যে নিয়মটা, এটা নিয়মটা কি একটু বলেন তো সংক্ষেপে, খুব তাড়াতাড়ি।
এটা ব্যাপার হচ্ছে যে আপনার দুধ এক বলক দিতে হবে।
আচ্ছা
দুধটা এক বলক দিয়ে নামানোর পরে আপনার বিশ থেকে পঁচিশ মিনিট দুধটা ঠান্ডা করতে হবে।
আচ্ছা,
ঠান্ডা করার পরে এই যে টক পানি আছে, এই টক পানি দিয়ে এই পরিমাণ মতন দুধের ভিতর ঢেলে দিতে হবে, আর হাতা দিয়ে একটু ঘাঁটতে হবে।
হুম হুম হুম
তাহলে এটা আস্তে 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 আপনার দেখেন খেয়াল করে, এটা একটা দুধের চাপ সৃষ্টি হয়ে যাবে, মানে ছানা।
হুম আচ্ছা আচ্ছা আচ্ছা। এই যে টক পানিটা বলতেছেন আপনি, টক পানিটা আমি পাবো কোথায়?
জি জি
আমার তো ধরে নেন এর আগে কখনো ছানা করিনি আমি, সেই ক্ষেত্রে
হ্যাঁ, আপনি করেননি, সেক্ষেত্রে আপনার এলাকায় কে ছানা কাটে তার কাছ থেকে আপনি টক পানিটা সংগ্রহ করতে হবে।
আচ্ছা তার কাছ থেকে এটা সব। একটা গাভী যদি দশ লিটার দুধ দেয় তার জন্য কি কি খাবার?
হ্যাঁ, যেটা গাভী দশ কেজি দুধ দেয় অর্থ খাবার অবশ্যই যেটা মানে যেটা পঁচিশ লিটার দুধ দেয় আর যেটা দশ লিটার দুধ দেয়, এটা হ্যাঁ এটা খাবার পার্থক্য তো এখানে অবশ্যই হবে।
হ্যাঁ হ্যাঁ, এই দুইয়ের মধ্যে পার্থক্য তো অবশ্যই আছে। হুম হুম।
যেমন যে গাভীটা পঁচিশ লিটার দুধ দেয়, সেক্ষেত্রে সে গাভীটার আপনি যেমন মনে করেন ভুসি আপনার হলো প্রায় সাত কেজি ভুসি পাবে, আর
কত লিটার দুধ দিলে?
এটা পঁচিশ লিটার দুধ দুধ দেয়, সেক্ষেত্রে হ্যাঁ সেক্ষেত্রে আপনি ভুট্টার আটা পাবে আপনি মনে করেন যে প্রায় দুই কেজি,
আচ্ছা সাত, হ্যাঁ আচ্ছা সাত,
আপনার সয়াবিন পাবে সে এক কেজি,
হ্যাঁ তারপর
তারপরে আপনি তিলের খোল দেন বা শসার খোল দেন বা নারকেলের খোল দেন, সেটা পাবে তো এক কেজি,
আচ্ছা মোট হলে এগারো কেজি কিন্তু হয়ে গেছে।
এগারো কেজি হয়ে গেল। এর সঙ্গে আমরা এই যে আপনার ব্র্যান্ড দিই, ব্র্যান্ড হচ্ছে আপনার প্রায় পাঁচ কেজি ব্র্যান্ড দিই, ষোলো কেজি, ষোলো কেজি এখানে পঁচিশ লিটারের জন্য নেওয়ার আপনার ওই খাদ্য পাবে হলো প্রায় আপনার বারো কেজি, আর ওর ফিটনেসের জন্য পাবে তিন কেজি,
হুম হুম, এগারো আর পাঁচ ষোলো হয়ে গেল। হুম হুম হুম, তার মানে প্রথম ফিটনেসের জন্য তিন কেজি থাকতে, হ্যাঁ তিন কেজি, আর আপনার প্রতি লিটারের জন্য হাফ কেজি।
তিন কেজি বরাদ্দ থাকবে প্রত্যেকটা গরুর জন্য সেটা। হ্যাঁ, প্রতি লিটারের জন্য হাফ কেজি খাদ্য থাকবে, হাফ কেজি, এটা আমি যেটা ব্যবহার করি।
আচ্ছা, আর তাহলে কি আপনার পোষাবে? এখানে একটা পোষানোর ব্যাপার আছে তো।
হ্যাঁ, পোষণের ব্যাপার তো অবশ্যই আছে। যেমন আমি গরুটা যেমন এই পঁচিশ লিটার যে গাভীটা দেয়, একে ষোলো কেজি যে খাবার দিলাম আমি, সেখানে আমার সবকিছু মিলে ভুট্টার আটা, ব্র্যান্ড, খোল,
এই এই ষোলো কেজির দাম কত আসতেছে?
এখানে আপনার সবকিছু মিলে রেট আসছে প্রায় আপনার ছয়শো টাকা, ছয়শো টাকা।
ছয়শো টাকা। আর দুধ বিক্রি করতেছেন কত?
দুধ বিক্রি যদি আমি বাজার মূল্য যদি ধরি আপনি পঞ্চাশ টাকা লিটার, প্রায় পঁচিশ লিটার দুধ দাম সাড়ে বারোশো টাকা, এখানে ছয়শো সাড়ে ছয়শো টাকা থাকলো।
হুম, সাড়ে বারোশো। কত আসলো?
তাহলে ষোলো কেজি খাবার মূল্য যদি আমি সবকিছু মিলে প্লাস মাইনাস করে দেখি যে আমার ছয়শো টাকা খাদ্য গেল সেখানে।
হুম, এটা ঘাস সহ?
হ্যাঁ, ঘাস সহ তো না, ঘাস ওটা এক্সট্রা দিতে হবে তো।
আচ্ছা
ঘাস আপনার একটা গরুর, এই গরুর যেমন আমার বড় গরুটা যেটা, এর ফিটনেসের জন্য আমার প্রতিদিন আমার প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি ঘাস দিতে হয়।
হ্যাঁ, হুম,
পঁচিশ লিটার দুধের একটা গরুর জন্য চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কেজি আমার ঘাস দিতে হয়।
ও গরুটার ওয়েট কত? লাইফ ওয়েট কত?
এর ওয়েটটা এখন তো আপনার প্রায় পাঁচশো কেজি হবে গরুটার ওয়েট,
আচ্ছা, প্রতি প্রতি কেজি, প্রতি একশো কেজির জন্য ছয় কেজি ঘাস, তাহলে চারশো হলে চারশো চব্বিশ, পাঁচশো হলে পাঁচ ছয় তিরিশ, তিরিশ কেজি ঘাস নিয়ে পাচ্ছে সে।
হুম পাঁচশো কেজি হবে ও, তিরিশ কেজি সেমনি পাচ্ছে।
হুম, তাহলে দানাদার অতটা দেওয়ার দরকার নেই,
কিন্তু এখানে যদি আপনার না দানাদার না দিলে আপনার মিল্ক প্রোডাকশন তো ভালো আসবে না গো।
দুধটা ভালো আসবে।
আর যে আপনি প্রতি একশো কেজির জন্য যে ছয় কেজি যেটা বরাদ্দ দিচ্ছে, এ বরাদ্দতে গরুর ফিটনেস ভালো রাখা যায় না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর যেহেতু আমার ঘাস তো জমির নিজের আমাদের ঘাস, সেখানে যদি আমার গরু ঘাস দশ কেজি বেশি খায়, সেখানে আমার তো কোনো সমস্যা নেই, আমার খ্যারের চাহিদাটা কমে গেল।
তারপর হুম হুম এইবার দশ লিটার দুধের জন্য একটা হিসাব দেন।
এখন যেমন দশ লিটারের জন্য এ খাবে মনে করেন আপনার আট কেজি খাবার,
হুম হুম
এই দশ কেজি যদি দুধ দেয় একটা কথা।
হুম
আর সবচেয়ে বড় কথা এখন যে খাবার দুর্মূল্য, একটা জিনিস আমি সকলের উদ্দেশ্যে বলতে চাই, আপনার ফার্মে যদি দশ লিটার একটা গরু থাকে, এটা আপনি ধরে নেবেন এই ফার্মের জন্য আপনার লস আইটেম গরু।
হুম হুম হুম
কারণ আমার যখন ট্রেনিং করি তখন আমাদের তারা বলে যে আপনার ফার্মে এভারেজ দান গরুটা দুধ বারো লিটার থাকে, সেখানে আপনি তাহলে লাভবান হতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ধরেন আমার একটা গরু আছে, আমি নিজে খাটি, আমার ঘাস নিজের বাড়ির, খড় নিজের, গুঁড়া নিজের বাড়ির খোল, না বাণিজ্যিক হচ্ছে না সে,
জি না, সেটা তো আপনি ওটা তো বাণিজ্যিকভাবে আপনি গেলেন না, এটা আপনার আপনার বাপদাদা যেভাবে পালিয়েছে সনাতন পদ্ধতি, আপনি ঠিক ওই পদ্ধতিতে আপনি চলে যেতে হবে। তাহলে
হুম তাহলে সেই ক্ষেত্রে কিছু লাভ আসবে আর কি। সে
কিছু লাভ আসবে, অবশ্যই লাভ আসবে। লাভ মানে যেমন এই গরুটা যদি আমার দশ লিটার দুধ দেয়, তো বছর শেষে কিন্তু সে একটা বাচ্চা দিবে, আমার একটা বাচ্চা দিবে।
হ্যাঁ, এই জায়গাটায় আমি আসতে চাচ্ছিলাম।
তাহলে একটা বাচ্চা যদি সে ষাঁড় বাচ্চাও যদি হয়, বাচ্চাটা আমি বছর শেষে যদি বেচি, তার ফিটনেস যদি ভালো হয়, প্রায় এক লক্ষ টাকা আমি বেচতে পারবো। এটা আপনার দশ থেকে এগারো মাস বা বারো মাসের মধ্যে।
তাহলে যে আমার এক যুবক ভাই, বেকার ভাই, সে খামার করতে চায়, নতুন খামার করতে চায়, তার কি কি প্রয়োজন শুরু থেকে?
হুম
খুব
প্রথমে আপনি যে যে শেডটাতে আপনার গরু রাখবেন তার থাকার ব্যবস্থাপনাটা অবশ্যই ভালো হতে হবে। মানুষ দুই নম্বর যেটা জিনিস, আপনার আগে ঘাস থাকতে হবে।
হুম দুই নম্বর ঘাস।
আগে ঘাস করার পরে আপনার গরুর চিন্তা ভাবনা করতে হবে।
আচ্ছা আচ্ছা
আর এই গরুটা যখন আপনি ঘাস দিবেন না, এই গরুটা কিন্তু আপনার বারো মাস ওষুধের উপর রাখতে হবে। আপনার যদি আপনি মিল্ক প্রোডাকশন ভালো নিতে চান,
হুম তার মানে রোগ প্রতিরোধ ক্ষমতাও কমে যাবে।
রোগ প্রতিরোধ ক্ষমতা তো হান্ড্রেড পার্সেন্ট কমে যাবে এবং এই বাচ্চা যে দিবে তার নানান সংকট হবে, সে একটা প্রতিবন্ধী বাচ্চা হতে পারে।
আচ্ছা, তারপর?
তারপরে আপনি দেখা যাবে যে আপনার যে ফার্মে যে দুধটা হয়তো দুটা গাভী আপনার হলো, যদি দশ লিটার করে ধরি তাহলে বিশ লিটার দুধ।
হুম
আপনি বিশ লিটার দুধ তো আপনার প্রতিবেশী প্রতিদিন তো খেতে পারবে না, বা সম্ভব নয়।
না,
তাহলে এই বিশ লিটার দুধটা আপনি কোথায় বেচবেন?
হুম আচ্ছা বুঝছি। তাহলে বিপণন ব্যবস্থাটা আমাদেরকে নিজে যেভাবেই হোক ঠিক করে নিতে হবে।
নিজেদের ঠিক করে নিতে হবে।
হ্যাঁ, এটা একটা বিষয় গেল। আর প্রশিক্ষণের কোনো বিষয় আছে কি?
হ্যাঁ, প্রশিক্ষণ অবশ্যই এটা প্রয়োজন।
হ্যাঁ হ্যাঁ
আপনি ফার্ম করার আগে অবশ্যই প্রশিক্ষণ অবশ্যই নিতে হবে।
হুম
এবং বর্তমানে আমাদের যে মাননীয় প্রধানমন্ত্রী যে একটি বাড়ি একটি খামার যা উনি উদ্যোগ নিচ্ছে এবং উনি বলছে যে আমরা মাংস স্বয়ংসম্পন্ন হয়েছি, ডিমের স্বয়ংসম্পন্ন হয়েছি, মাছের স্বয়ংসম্পন্ন হয়েছি, শুধু দুধের কিছু আমরা ঘাটতি আছি। যে আমরা এই যুবক সমাজটা দুধের আমরা ঘাটতি পূরণ করব।
মানে যুব সমাজদের দুধের ঘাটতি পূরণ করে।
দুধের ঘাটতিটা যুব সমাজ দিয়ে আমরা।
হ্যাঁ, এই মেশিনটা কিসের দাদা?
এই মেশিনটা হচ্ছে আপনি ক্রিম সেপারেটর মেশিন, এটা আমার গভর্নমেন্ট।
আচ্ছা, মানে ক্রিমটাকে দুধ থেকে ক্রিমটা আলাদা করে ফেলেন।
হ্যাঁ, এই যে এই যে দুটা আপনি দেখতেছেন, দুটা স্তর, এই স্তরে আপনি আসে ক্রিম, দুধ আসে, আর এই স্তর আসে ক্রিম।
হ্যাঁ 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 হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা আমরা আর একদিন আপনার ভালো করে এই
বর্তমানে যদি ইনভেস্ট মূল্য মানে বিক্রি মূল্য যদি ধরেন, আমি এই মুহূর্তে খামার করবো না, আমি বিক্রি করে দেবো সবকিছু।
হুম হুম
সেক্ষেত্রে আমার ফার্মের গরুর যে পরিমাণ আছে, আমার ধরে নেন প্রায় তিরিশ থেকে বত্রিশ লক্ষ টাকার গরু আছে আমার এখানে। এখান থেকে আপনি যদি আয়ের পরিমাণটা ধরেন, সবকিছু আপনি সবকিছু আপনার লেবার কস্ট, ইলেকট্রিসিটি, আপনার জমি যে ঘাসের জমি যে আমি বলেছি ভাড়া নিয়ে আমি আবার আবাদ করি, যেটা আপনাদের বলেছি, সবকিছু বাদ সাধ্য যদি আপনি হিসাব করেন প্রতি মাসে আপনি না হলেও এক লক্ষ টাকা আপনি বেনিফিট থাকতে হবে।
হুম হুম
এটা
তার মানে আপনার থাকে কত থাকে প্রতি মাসের আয়?
হান্ড্রেড পার্সেন্ট থাকবে, এটা এক লক্ষ টাকা থাকবে, এক লক্ষ টাকা।
এক লক্ষ টাকা। আর এখানে আপনার কাজ করে কি কতজন?
এখানে কাজ আমার এখানে দুইজন করে,
তার মানে আপনার এই খামারের আয় থেকে দুইটা পরিবার চলে, জীবিকা নির্বাহ করে।
তারা জীবিকা নির্ভর করতেছে।
তার মানে আপনি একজন উদ্যোক্তা।
জি
একজন উদ্যোক্তা সেই যে শুধু নিজের কর্মসংস্থান নয়, সে আরো কয়েকজনের কর্মসংস্থান সৃষ্টি করে।
জি
dairy farm অ্যাসোসিয়েশন আছে, এই অ্যাসোসিয়েশনে আপনি কি কোনো পদে আছেন?
জি জি কথা আছে।
কি পদে আছেন বলেন?
আমি আক্কেলপুর উপজেলার প্রাণী সম্পদের হলো dairy অ্যাসোসিয়েশনের সেক্রেটারি আমি।
আচ্ছা, তাহলে আপনি এই যে dairy অ্যাসোসিয়েশনের বর্তমান যে সংকটগুলো, সেগুলো উত্তরণের জন্য কি পদক্ষেপ নিচ্ছেন?
জি, দুই হাজার বিশ সাল থেকে দুই হাজার চব্বিশ সালে আসে একশো ষাট শতাংশ খাদ্যের দাম কিন্তু বৃদ্ধি হয়েছে, কিন্তু আমাদের ক্ষেত্রে সেই ক্ষেত্রে দেখেন দুধের দাম কিন্তু বৃদ্ধি হয়নি।
আচ্ছা,
আজকে যদি বলি আমাদের গরুর কিন্তু মাংসের দামও বৃদ্ধি হয়নি।
হুম,
তাহলে আমরা কিন্তু প্রতিনিয়ত খাদ্যের দাম কিন্তু আমরা বেশি দিয়ে যাচ্ছি, কিন্তু আমরা এখানে গরুর থেকে যদি আমরা মাংস গরু বিক্রি করি সেখানে মূল্য বেশি পাচ্ছি না, দুধ যদি আমরা বিক্রি করি দুধের এখানে মূল্য কোনো বেশি পাচ্ছি না গো। তো এখানে যারা এই দুধ নিয়ে যারা কাজ করে তাদেরকে একটু এই যুব সমাজের পাশে এসে দাঁড়াতে হবে, যেন তারা সঠিকভাবে একটা দুধের যেন নির্ধারিত মূল্য যেন পায়। ঢাকাতে দুধ দেখেন একশো টাকা, আর আমার জয়পুরহাটে দুধ অনলি পঞ্চাশ টাকা। তো ঢাকাতে যেন একশো টাকা হয়, আমার জয়পুরহাটে যেন দুধ সত্তর টাকা হয়, এটাই আমার দাবি।
এই এইটা আপনার এই বাস্তব অভিজ্ঞতা থেকে একজন যুবককে বা যারা কর্মপ্রত্যাশী যুবক, কাজ পাচ্ছে না, চাকরি পাচ্ছে না, তাদের প্রতি আপনার একটু পরামর্শ চাই আমরা।
না, এখানে দেখেন একটা জিনিস হচ্ছে যে আপনি কাজ পাচ্ছেন না, তার মানে আপনি কাজের আশায় বসে থাকবেন, এটা হবে না। আপনি যতটুকু আছে এটা নিয়ে আপনি শুরু করেন। যদি আপনার উদ্দেশ্য সঠিক থাকে আপনি একদিন লক্ষ্য পৌঁছে যাবেন। আজকে আমি যেখানে দাঁড়ায় আছি একসময় আমার অবস্থান এটা ছিল না, আমি পর্যায়ক্রমে চেষ্টার বিনিময়ে আমি কিন্তু আজকে এখানে আসছি। আপনি যতটুকু আছে অতটুকু সম্পদ আপনি ব্যবহার করেন।
প্রতি মাসে
এখন মাসিক আমার আয় ধরে নেন এক লক্ষ টাকা,
হুম
এবং টোটাল আমার বর্তমান ফার্মে যে গরু আছে, গরুর পরিমাণ যদি কম করে মূল্য ধরি ত্রিশ থেকে বত্রিশ লক্ষ লাখ টাকা, এবং যে টোটাল আমার যে প্রপার্টিটা আছে এক কোটি থেকে ছ কোটি টাকা দাম হবে, যেটা আমার অনলি পঁচিশ ছাব্বিশশো পঁচাত্তর টাকা মূলধন। এইটুকুই ছিল আমার।
খামারটা দেখলাম, আপনি এখানে কিভাবে কি করেন সবকিছুই আমরা দেখলাম।
জি জি
এখন আরো একটা বিষয় যে যদি কোনো যুব এবং যুব নারী আপনার এই এই ভিডিও দেখে বা প্রতিবেদন দেখে যদি তারা আপনার কাছ থেকে জানতে চায় বা কোনো তথ্য চায়, দয়া করে সেই তথ্যটা আপনি দিবেন একটু।
জি জি মানুষ মানুষকে ঠকাতে পারে, কিন্তু গরু কোনোদিন মানুষকে ঠকায় না। আপনি গরুকে ভালোবাসবেন, গরু আপনাকে ভালোবাসবে। আর এটা এতটা লাভজনক যেটা আপনি না করলে এটা বুঝতে পারবেন না। আমার যখন আট বছর বয়স তখন থেকে আমি ক্ষুধার পিছনে আমি যুদ্ধ করতেছি, করতে করতে তখন এক পর্যায়ে আমি কিন্তু বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেছি, করার পরে কোথাও আমি সফলতা পাইনি। তখন লাস্টে আমি চিন্তা করলাম মানুষ তো গরু পারে অনেক কিছু ডেভেলপ করতেছে, তা আমার বয়স যখন পঁচিশ থেকে ছাব্বিশ বছর বয়স, তখন আমি চিন্তা করলাম আমি যদি গরু পালি কেমন হয়। এই তখন থেকে আমার উদ্যোগ শুরু। তো তখন আমার কিছুই ছিল না, কিন্তু এখন আমি অনেক কিছুই করেছি।
সুপ্রিয় দর্শক, অত্যন্ত উনি আবেগপ্রবণ হয়ে কথাটা বললেন। আসলে আট বছর বয়স থেকে যখন একটা বালক ক্ষুধার জ্বালায় কাতরায় এবং ক্ষুধার সঙ্গে যুদ্ধ করে, তারপরে একটা সময় আজকে তার প্রতি মাসে এক লক্ষ এবং স্থাবর অস্থাবর সম্পত্তি এক কোটি। তাহলে উনি হচ্ছেন এই এলাকার অনেক হতাশ যুবকের, হতাশ যুব সমাজের প্রেরণা, উৎসাহ। ওনার এই চেতনা, ওনার এই জীবন থেকে নেওয়া কথাগুলো আপনাদেরকে পৌঁছায় দিলাম। যারা হতাশ আছেন আশা রাখি এখান থেকে কিছু শিক্ষা পাবেন। তো দাদা অনেক ধন্যবাদ আপনাকে আমাকে সময় দিলেন।
আচ্ছা, আপনাদেরকেও ধন্যবাদ
হ্যাঁ, যুবকথার পক্ষ থেকে আপনাকে অশেষ ধন্যবাদ। আপনি ভালো থাকবেন।
যে আপনারাও যে কষ্টকর সময় দিলেন আমাকে, এজন্য আমি আমার ফার্মের পক্ষ থেকে আপনাকে ধন্যবাদ জানাই।
আচ্ছা দাদা, ভালো থাকবেন। হ্যাঁ।
যে আপনারা ভালো থাকবেন।